যুক্তরাজ্য সরকার নতুন অভিবাসনের যেই বিধি বা নিয়ম সেটা প্রকাশ করেছে, যা বিভিন্ন রুটে ব্যাপক পরিবর্তন আনছে। HC 1333 নামে এই বিবৃতির মাধ্যমে অভিবাসন কাঠামোকে পুনর্গঠন করা হয়েছে। অধিকাংশ সিদ্ধান্ত আগেই ঘোষিত হলেও কয়েকটি নতুন পদক্ষেপ বিশেষভাবে আলোচিত হচ্ছে। 14ই অক্টোবর 2025 থেকে বোতসোয়ানা নাগরিকদের জন্য যুক্তরাজ্যে প্রবেশের আগে ভিসা বাধ্যতামূলক করা হয়েছে। একই দিনে ঘোষণা অনুযায়ী 11 নভেম্বর থেকে ফিলিস্তিনিও ভিসা নির্ভর দেশের তালিকায় যুক্ত হবে, অর্থাৎ ফিলিস্তিনের নাগরিকদের এখন থেকে যাত্রার আগে ভিসা নিতে হবে। একই সময়ে জার্মান শিক্ষার্থীদের জন্য বিশেষ ছাড়ের ঘোষণা দিয়েছে লন্ডন। 19 বছরের নিচে কোনো জার্মান শিক্ষার্থী যদি অন্তত পাঁচজনের স্কুল সফর দলে যুক্ত থাকে, তবে তাদের যুক্তরাজ্যে আসার জন্য ভিসা বা ইলেকট্রনিক অনুমতির প্রয়োজন হবে না।
টাওয়ার হ্যামলেটসের প্যারেন্টসদের দৃষ্টি আকর্ষণ। ভাষা শিক্ষার মাধ্যমে সন্তানের একাডেমিক ও চাকরির সম্ভাবনা উজ্জ্বল করুন। ক্লাস শুরু সেপ্টেম্বর অক্টোবরে। বাংলা, আরবি, ম্যান্ডারিন, ক্যান্টনিজ, সোমালি এবং আরও অনেক কমিউনিটি ল্যাঙ্গুয়েজ থাকছে। আফটার স্কুল ও স্যাটারডে ক্লাস। মনে রাখবেন, একাধিক ল্যাঙ্গুয়েজ উচ্চতর শিক্ষায় উন্নতির সম্ভাবনা বাড়ায় এবং নিজস্ব ভাষা, ঐতিহ্য ও সংস্কৃতির সাথে আরও গভীর সংযোগ ঘটায়। ন্যাশনাল কারিকুলামে সর্বোচ্চ 15 জনের ক্লাস। আজই রেজিস্ট্রেশন করুন।
ইউরোপীয় ইউনিয়ন, ইউরোপীয় এবং সুইস স্কুল শিক্ষার্থীদের শুধু জাতীয় পরিচয়পত্র দিয়েই তারা প্রবেশ করতে পারবে। নতুন বিধি অনুসারে রাষ্ট্রহীন ব্যক্তিদের স্ত্রী, স্বামী এবং সন্তান এখন থেকে রাষ্ট্রহীনতা সংক্রান্ত পরিশিষ্ট অনুসারে যুক্তরাজ্যে প্রবেশ বা থাকার আবেদন করতে পারবেন। মানে যদি কেউ পরে পরিবারে যুক্ত হন, তবে তারা পারিবারিক রুটের আওতায় আবেদন করবেন। বিদেশি কর্মীদের নিয়োগের খরচও বাড়ছে উল্লেখযোগ্যভাবে। নিয়োগদাতাদের প্রতি কর্মীর জন্য বার্ষিক দক্ষতা ফি 1000 পাউন্ড থেকে বাড়িয়ে 1320 পাউন্ড করা হয়েছে, যা 32% বৃদ্ধি। এতে বিদেশি কর্মী নিয়োগের মোট ব্যয় আরও বেড়ে যাবে। কর্মসংস্থান এবং শিক্ষাক্ষেত্রে ভাষাগত যোগ্যতার মানও কঠোর করা হয়েছে। দক্ষ কর্মী, উচ্চ সম্ভাবনাময় ব্যক্তি এবং সম্প্রসারণ রুটে, মানে এক্সটেন্ডেড রুটে যারা যুক্তরাজ্যে ইংরেজির দক্ষতার মান এখন থেকে B2 পর্যায়ে নির্ধারিত করা হয়েছে। এটি 8 জানুয়ারি 2026 থেকে কার্যকর করা হবে। উচ্চ সম্ভাবনাময় ব্যক্তি মানে রুটে কিছু সম্প্রসারণ আনা হলেও আবেদন গ্রহণের সীমা নির্ধারণ করা হয়েছে 8000-এ। বর্তমানে এই রুটে বছরে প্রায় 2 থেকে 4 হাজার আবেদন গ্রহণ করা হয়। ফলে নতুন সীমা ভবিষ্যতের অতিরিক্ত আবেদন রোধে সহায়ক হবে। গ্লোবাল ট্যালেন্ট রুটে নতুন সুযোগ যুক্ত হয়েছে। স্থপতিরা এখন থেকে মানে যেই টিম ওয়ার্কের মাধ্যমে অর্জিত সাফল্যের প্রমাণও তারা দিতে পারবেন। আগে এটা শুধুমাত্র ছিল ইন্ডিভিজুয়াল অ্যাচিভমেন্ট, এখন আপনারা দলগতভাবে যদি কোনো অ্যাচিভমেন্টের সাথে আপনারা যুক্ত থাকেন এবং সেটা যদি ইন্টারন্যাশনালি রিকগনাইজড কোনো অর্জন হয়, তাহলে সেটাও আপনি আপনার ব্যক্তিগত অর্জন হিসেবে, অর্জনের প্রমাণ হিসেবে আপনি সেটা জমা দিতে পারবেন। সরকার জানিয়েছে, 2026 সালে গবেষক, ডিজাইনার, চলচ্চিত্র এবং টেলিভিশনের পেশাজীবীদের জন্য আরও সংস্কার আনা হবে। শিক্ষার্থী ভিসার ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন আসছে। বর্তমানে স্নাতকেরা, মানে যারা এখানে অনার্স কমপ্লিট করছেন অথবা মাস্টার্স কমপ্লিট করছেন, তারা পড়াশোনা শেষে 2 বছর এবং পিএইচডি ডিগ্রিধারীরা 3 বছর যুক্তরাজ্যে থাকতে পারেন ওয়ার্ক পারমিটের আওতায়। নতুন নিয়ম অনুযায়ী 1 জানুয়ারি 2027 থেকে স্নাতকদের মেয়াদ কমিয়ে 18 মাস করা হবে। যদিও পিএইচডি হোল্ডার যারা, তাদের জন্য আগের মতোই 3 বছরে ওয়ার্ক পারমিট বহাল থাকবে। পড়াশোনা শেষে ব্যবসা শুরু করতে ইচ্ছুক শিক্ষার্থীরা এখন থেকে এন্টারপ্রেনার ভিসা রুটে যেতে পারবেন। 25 নভেম্বর থেকে কার্যকরী এই নিয়মের আওতায় তারা স্বনিয়োজিত হতে পারবেন, মানে তারা নিজস্ব ব্যবসায়ী নিজেরা, সেখানে তারা সেলফ ওয়ার্ক পারমিট নিতে পারবেন। এর পাশাপাশি নতুন শিক্ষাবর্ষে স্টুডেন্ট ভিসার আর্থিক শর্ত বৃদ্ধি করা হয়েছে। 11 নভেম্বর থেকে পুরনো যেই প্রত্যাখ্যানের ভিত্তি বাতিল করে নতুন উপযুক্ততা অধ্যায় চালু করা হচ্ছে। এতে পূর্বের জটিলতা দূর হয়ে কাঠামোটি আরও সরল বা সহজ হবে বলে সরকার জানিয়েছে। টেম্পোরারি ওয়ার্কারদের জন্য নতুন সময়সীমা নির্ধারণ করা হয়েছে। আগে 12 মাসের মধ্যে 6 মাস কাজের অনুমতি থাকলেও এখন তা 10 মাসের মধ্যে 6 মাস করা হয়েছে। মানে ভিসা দেওয়া হবে 10 মাস এবং 6 মাস কাজ করা যাবে। একই রুটে পুনরায় ফিরতে হলে 4 মাসের বিরতি, মানে 4 মাস গ্যাপ দিয়ে তারপর আবারও আবেদন করা যাবে। ইউক্রেন পারমিশন এক্সটেনশনের ব্যবস্থায়ও কিছু পরিবর্তন এসেছে। এখন থেকে অভিভাবক বা আইনি অভিভাবকদের মেয়াদ অনুযায়ী শিশুর অনুমতিপত্র নির্ধারিত হবে। নতুন বিধিগুলো পর্যায়ক্রমে কার্যকর করা হবে 2025 সালের নভেম্বর থেকে 2027 সালের জানুয়ারি সময়, এই সময়ের মধ্যে। বিশ্লেষকদের মতে এসব পরিবর্তন যুক্তরাজ্যের অভিবাসন ব্যবস্থা আরও কঠোর করবে, বিশেষজ্ঞ দক্ষ কর্মী এবং বিদেশি শিক্ষার্থীদের ক্ষেত্রেও। আসম মাসুম, Runner TV, London.